গাজীপুরে দু হাজার ষোলো সালে জ'ঙ্গি নাটক সাজিয়ে সাতজনকে হত্যা করার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারী সহ পাঁচজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এছাড়া ট্রাইব্যুনাল এক আগামী পনেরোই অক্টোবর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ এই আদেশ দেন।
দুই হাজার ষোলো সালে Bangladesh এর বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে কিছু ইসলামী মনোভাবাপন্ন যুবকদেরকে বেআইনিভাবে আটক করা হয়। জয়দেবপুর এলাকার একটি ভাড়া বাসার দোতলার একটি কক্ষে তাদেরকে রাখা হয়। বাইরে থেকে ওই কক্ষটি তালাবদ্ধ করা হয় এবং বলা হয় যে এখানে জঙ্গিদের আস্তানা আছে। সিটিটিসি এবং সোয়াতের দুটি টিম এই বাসায় একটি অপারেশন করে মর্মে দেখায় এবং সরাসরি এই আটকরত আবদ্ধরত ছয়জন যুবককে গুলি করে বিচার বহির্ভূতভাবে হত্যা করে। এই ঘটনায় এটিকে ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স অর্থাৎ গুম এবং বিচার বহির্ভূত হত্যার অপরাধ, যেটি মানবতা বিরোধী অপরাধেরই একটি অংশ হিসাবে তদন্ত সংস্থা প্রাথমিকভাবে প্রমাণের সত্যতা পেয়েছে। সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারী সাহেব সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে।
এদিকে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল সহ তিন আসামির বিরুদ্ধে পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। ট্রাইব্যুনাল এক এ আজ আজ এ সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। পরে সাংবাদিকদের ব্রিফ করেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম। সাক্ষীগণ ট্রাইব্যুনালে ঘটনার বিস্তারিত বর্ণনা করেন এবং জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্বজনরা নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ হত্যাকাণ্ডে জড়িত সকল পুলিশ সদস্যদের বিচার দাবি করেন।